আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আটা দিয়ে নরম তুলতুলে ফুলকো পরোটা। প্রথমে আমি একটি পাত্রে আটা নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও ঘি। আটার সাথে আমি ঘিটা সুন্দরভাবে মেখে নেব। হাতের কাছে যদি ঘি না থাকে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটা দিতে পারেন। এবার আমি অল্প অল্প করে পানি দিব। খেয়াল রাখতে হবে আটাটা যেন শক্ত না হয়। একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে আটাটা বেশি নরম হয়ে যেতে পারে। 5-6 মিনিট ধরে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার আটার ডোটি তৈরি হয়ে গেছে, ঠিক এরকম হবে, বেশি শক্তও হবে না আবার খুব একটা নরমও হবে না। এখন আমি আটার ডোটাকে 5 ভাগে ভাগ করে নিচ্ছি, সমান করে ভাগ করে নিচ্ছি যাতে ছোট বড় না হয়। ভালোভাবে গোল করে নেব। সাদা তেল দিয়ে ডোগুলোকে আমি মাখিয়ে নেব। 15 থেকে 20 মিনিটের জন্য ডোগুলোকে ঢাকা দিয়ে রেখে দিব। আপনাদের হাতে বেশি সময় থাকলে 30 মিনিট পর্যন্ত রাখতে পারেন। একটু বেশি সময় ধরে রাখলে পরোটাগুলো নরম তুলতুলে হবে। একটি পাত্রে সামান্য আটা নিয়ে অল্প একটু তেল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটি হচ্ছে পরোটার ভাজে লাগানোর জন্য তৈরি করে নিলাম। একটি লেচি নিয়ে নেব রুটি তৈরি করার জন্য। গুঁড়া আটাটা যত কম ব্যবহার করা যায় ততই ভালো হবে। গুঁড়া আটা না দিলে রুটি বেলা যাবে না, তাই সামান্য পরিমাণ নিতে হবে। রুটি বেলা হয়ে গেছে, এখন আমি রুটির উপর তেলের মিশ্রণটি দিয়ে দিব। তারপর রুটির এক সাইড থেকে ভাঁজ করে তেলের মিশ্রণটি লাগিয়ে দিব। উপরে কিছুটা গুঁড়ো আটা ছিটিয়ে দিব। রুটিটি চার সাইড থেকে ভাঁজ করে চার কোণা আকৃতি করে নিয়েছি। প্রতি ভাঁজেই তেলের মিশ্রণটি ও গুঁড়ো আটা ছিটিয়ে দিয়েছি। প্রতিটি লেচি আমি একইভাবে বানিয়ে নিব। সবগুলো লেচি আমার তৈরি করা হয়ে গেছে। এগুলো আবার পরোটার শেপে বেলে নিতে হবে। এখান থেকে একটা নিয়ে পরোটার শেপে বেলে নিব। এখানে কোনো গুঁড়ো আটা দেব না, আমি এমনিতেই বেলে নিব। তেল দিয়ে মাখানোর কারণে লেগেও যাবে না। কড়াইটি গরম করে তার মধ্যে পরোটা দিয়ে দিব। কড়াইতে আগেই তেল দেওয়া যাবে না, এপাশ ওপাশ উল্টিয়ে তারপরে তেল দিতে হবে। আগের থেকে তেল দিলে পরোটা ফুলবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। ভালো মতো কালার না আসা পর্যন্ত ভেজে নিব। এখন আমার পরোটাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আটার ডোটি যদি পারফেক্ট হয় তাহলে পরোটাগুলো এরকম ফুলকো ফুলকো হবে।
সবগুলো পরোটা এভাবে ভেজে নিয়েছি। দেখুন আমার পরোটাগুলো কি সুন্দর সফট হয়েছে। এখন আমার পরোটাগুলো খাওয়ার জন্য তৈরি। আপনারা বাসায় অবশ্যই একবার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা নতুন দিকে থাকছেন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।